বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, এই দেশের দিকে যদি কেউ আঙ্গুল তোলে, এই দেশের মানুষ কখনোই আধিপত্যবাদের সামনে মাথা নত করে নয়। ভবিষ্যতে
সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে ভারতের সেভেন সিস্টার নামে পরিচিত ৭টি রাজ্যের বিদ্রোহী দল গঠন করে ভারতকে অস্থিতিশীল করার প্রচেষ্টা। এমনকি চীন ও পাকিস্তান মিলে ভারতের যতটা ক্ষতি করতে পারেনি, তিনি একাই তার চেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা করেছিলেন।
নেতার মুক্তির সংবাদে এই লক্ষ লক্ষ মানুষ জমায়েত, এতেই বোঝা যায় উনি কতটুকু দেশপ্রেমিক ছিল এবং কতটুকু দলের এবং দেশের নিবেদিত প্রাণ ছিলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এই ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, এই দেশের দিকে যদি কেউ আঙ্গুল তোলে, এই দেশের মানুষ কখনোই আধিপত্যবাদের সামনে মাথা নত করে নয়, ভবিষ্যতে ইনশাল্লাহ করবে না। আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী দেশ কথায় বলে বন্ধু, কাজে তারা বাংলাদেশের শত্রু। কথা বলেন ঠিক না? সেই আগরতলায় বাংলাদেশের কনসুলেটে হামলা হয়েছে। আন্তর্জাতিক আইনে এটা অপরাধ, এই অপরাধ ক্ষমার অযোগ্য। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের এই স্বাধীন দেশে কনসুলেটে আঘাত করা, আমাদের সার্বভৌমত্বে আঘাত করা। বাংলার মানুষ স্বাধীনতা এনেছে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে। কোন চোখ রাঙানিতে আমরা কখনো আমাদের পরাজয় স্বীকার করব না।
দীর্ঘদিন পর আবারও আলোচনা এসেছে লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে ভারতের সেভেন সিস্টার নামে পরিচিত ৭টি রাজ্যের বিদ্রোহী দল গঠন করে ভারতকে অস্থিতিশীল করার প্রচেষ্টা। এমনকি চীন ও পাকিস্তান মিলে ভারতের যতটা ক্ষতি করতে পারেনি, তিনি একাই তার চেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা করেছিলেন। অন্তর্বর্তী সরকারের শপথের ২ দিন আগে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশের চলমান অস্থিতিশীল অবস্থা নিয়ন্ত্রণ করা না গেলে সেটার প্রভাব গিয়ে পড়বে মিয়ানমার, ভারতসহ ভারতের সেভেন সিস্টারে। তার এই বক্তব্যের পর হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে আলোচনা করতে শুরু করে। ডক্টর ইউনূস যে সেভেন সিস্টারের কথা বলেন সেটা আসলে কি? কেনই বা বাংলাদেশে অস্থিরতা তৈরি হলে সেভেন সিস্টারে তার প্রভাব পড়বে? চলুন তার বিস্তারিত জেনে নেওয়া যাক। ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় এই ৭টি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার বলা হয়ে থাকে। অনেকে মনে করেন লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটা আতঙ্কের নাম। বলা হয়ে থাকে তার দায়িত্বকালে ভারত বাংলাদেশ সীমান্তে সবসময় অস্থিরতা লেগেই থাকত।
ভারতে একটি গুলি করলে পাল্টা দুটি ছুটত বিজেপি। তার সময় বাংলাদেশের সাহস হাড়ে হাড়ে টের পেয়েছিল ভারত। পরিস্থিতি স্বাভাবিক করার জন্য ভারত বাংলাদেশ সরকারকে আহ্বান করলেও আপোষ করতে নারাজ ছিলেন বাবর। লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টার্সকে বিদ্রোহী দল বানিয়ে ভারতকে অস্থিতিশীল করতে চেয়েছিলেন। 2004 সালে তিনি 10 ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেট লঞ্চার ইত্যাদি ভারতে পাঠাতে চেয়েছিলেন। তখন তারা নিজেদের দেশে গৃহযুদ্ধে অবতীর্ণ ছিল। অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয়কে মূল ভারত থেকে আলাদা করতে চেয়েছিলেন তিনি। আর সেখানে আন্দোলনকারীদের 10 ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন এই বাবর, কিন্তু শেষ পর্যন্ত তা করতে পারেননি। সে সময় যদি এই অস্ত্রগুলো ভারতে প্রবেশ করত তাহলে ভারতের পরিস্থিতি কেমন হতো তা ভাবতেই গা শিউরে ওঠে। তিনি ছিলেন এমন একজন ব্যক্তিত্ব যিনি ভারতকে হুমকি দিয়েছিলেন। তখন বাংলাদেশের কেউই এই সাহস দেখায়নি, এমনকি এখন পর্যন্ত বাংলাদেশের এমন সাহস কারোরই হয়নি। 10 ট্রাক অস্ত্র মামলাটি হয়তো অনেকে ভুলে গেছেন, কিন্তু সে সময়ে উদ্ধারকৃত অস্ত্রের আনুমানিক মূল্য ছিল প্রায় 27,000 কোটি টাকা। অনেকে মনে করেন যে সময় তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং এই অস্ত্রগুলো যদি সেই সময় ভারতে ঢুকত তাহলে আজকে ভারতের সেভেন সিস্টার্স হয়তো অক্ষতই থাকত না। ভারত তখন নিজেদের নিরাপত্তা নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ত যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার সময় পেত না। ফলে হয়তো বাংলাদেশকেও 17 বছর এই দুঃশাসন সহ্য করতে হতো না। তার সেই বিখ্যাত dialogue we are looking for শত্রুজ, যা আজও অনেকে ভুলতে পারেননি। 2001 থেকে বিএনপির নেতৃত্বাধীন জোট বাংলাদেশ সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন তাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম। 3 অক্টোবর 2010 সালে 10 ট্রাক অস্ত্র মামলায় অ্যারেস্ট করা হয় বাবরকে। এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। খালেদা জিয়া সরকারের সময় প্রবল অস্বস্তি তৈরি করেছিল এই 10 ট্রাক সমপরিমাণ অস্ত্র উদ্ধারের বিষয়টি। 10 ট্রাক অস্ত্র উদ্ধারের আগে থেকেই বিএনপি সরকারের সঙ্গে ভারত সরকারের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছিল না। এর মূল কারণ ছিল নিরাপত্তার সমস্যা। ভারত তাদের উত্তর পূর্ব অঞ্চলের ৭টি রাজ্যে নিরাপত্তা নিয়ে বেশ চিন্তিত ছিল। ভারতের অভিযোগ ছিল দেশটির উত্তর পূর্বাঞ্চলে বিদ্রোহী গোষ্ঠীগুলোকে উস্কানি দিচ্ছে বিএনপি সরকার। এরকম অবস্থায় 10 ট্রাক অস্ত্র নিয়ে ধরা পড়েন লুৎফুজ্জামান বাবর। একসময়ের জাতীয়তাবাদী দলের প্রভাবশালী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর 17 বছর ধরে কারাগারে। 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তাকে একাধিক মামলার আসামি হিসেবে অভিযুক্ত করা হয়। 21শে আগস্টের গ্রেনেড হামলায় জড়িত থাকার দায়ে 2018 সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর 2004 সালে ধরা পড়া 10 ট্রাক অস্ত্রের চালান মামলায়ও তাকে ফাঁসির দণ্ড দেওয়া হয়।
কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বের হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিমন্ত্রী এবং বিএনপির নেতা লুৎফুজ্জামান বাবর। সেখানে আছেন সহকর্মী মনিরুল ইসলাম। মনির, একটু জানাবেন, সমর্থকরা তো অনেকক্ষণ ধরে সেখানে অপেক্ষা করছেন, সবশেষ পরিস্থিতি কি সেখানকার?
17.5 বছর পর লুৎফুজ্জামান বাবর এখন কারামুক্ত। হাজারো মানুষ তারা এই যে কারাগারের প্রধান ফটক গেট ভেঙে ভেতরে ঢুকে পড়েছেন। ফুলেল শুভেচ্ছা জানানো হচ্ছে লুৎফুজ্জামান বাবরকে। আসলে নেত্রকোনার খালিয়াজুড়ি, মদন এবং মোহনগঞ্জ মানুষ যে মানুষের ভালোবাসায় সিক্ত হচ্ছেন। এছাড়া বিএনপির ঢাকা সহ বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের সবাই লুৎফুজ্জামান বাবরকে এই মুহূর্তে তারা কারামুক্তি উপলক্ষে।
সম্মানিত দর্শক, আপনারা জানেন লুৎফর রহমান বাবর তিনি যেভাবে কারা নির্যাতিত হয়েছেন, এই বিএনপির অন্য কোনো নেতা এরকমভাবে নির্যাতিত হয়নি।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।